একটা সুন্দর ট্রেন দেখছি বন্ধুরা। এসি লোকালের ভিডিও আপনারা দেখেছেন অনেক ইউটিউবেই। এই ট্রেনটা আজকে আমার চোখে পড়লো রানাঘাট থেকে আসার সময়। Badkulla স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে ট্রেনটা। ট্রেনের বডিটা ভালো, স্ট্রাকচার ভালো, আপনাদের দেখাচ্ছি।
প্লেটফর্ম पे আছে। শিয়ালদা গাড়ি প্লেটফর্ম पे আছে।
সামনে ইঞ্জিনটা খুব সুন্দর,
প্যাসেঞ্জার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্ম पे আছে। প্যাসেঞ্জার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্ম पे আছে।
দারুণ ট্রেন, দারুণ। এই যে ইঞ্জিনটাও দেখাচ্ছি। এই যে ইঞ্জিন, এই যে এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিন বিরাট ট্রেন। এই যে ট্রেন, ইঞ্জিন, নিচের অংশ ভালোই লাগছে না বল ট্রেনটা? হ্যাঁ, সুন্দর ট্রেনটা। একটা সুন্দর ট্রেন আপনারা দেখলেন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। আমার ইউটিউব চ্যানেলের নাম entertainment history land house flat sale by A D. Train ঢুকছে ট্রেন।